আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম ওয়া মা মাসসানা মিন লুগুব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমান এবং জমিন সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা, এবং এই দুইটার মাঝে যত কিছু রয়েছে, ফি সিত্তাতি আইয়াম, মাত্র আমি 6 দিনে সৃষ্টি করেছি। বলেন আল্লাহু আকবার। আসমান এবং জমিনের মাঝে যত কিছু রয়েছে এবং সাত আসমান সাত জমিন আমি আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 6 দিনে সৃষ্টি করেছি। ওয়ামা মাসসানা মিন লুগুব, আর এত কিছু সৃষ্টি করতে আমার কোনো কষ্ট হয় নাই, আমি কোনো ক্লান্ত হই নাই। বলেন আল্লাহু আকবার। তাহলে এই আসমান, এই জমিন, এই দুটার মাঝখানে যত কিছু রয়েছে সকল কিছু সৃষ্টি করেছেন একজন, তিনি কে? আবার বলেন তিনি কে? এই সকল কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করতে কি তার কোনো কষ্ট হয়েছে? কারণ আল্লাহ তাআলা বলছেন, ইজা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, যখনই আমি কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করি, কোনো কিছু করার ইচ্ছা করি, শুধু আমি বলি হও, সেটা সাথে সাথে হয়ে যায়। বলেন আল্লাহু আকবার।